চার আনার নকুলদানা, তার আবার ক্যাশ মেমো। এই হুমায়ুন কবির এ কিছুদিন আগে এ মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে ছাড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়কে শেষ করে ছাড়বে, তৃণমূল দলটাকে শেষ করে ছাড়বে, ও মুখ্যমন্ত্রী হবে, মানে অনেক রকমের দিবারাত্রি স্বপ্নটা দেখে। কি খায় সেটা তো জানা নেই, তবে খেয়ে মনে হয় ভুলভাল বকে। আবার দেখছি এখন বলছে সিপিএম শূন্য আছে, মহাশূন্যে পাঠিয়ে দেবে। সিপিএম শূন্যে আছে, মহাশূন্যে পাঠিয়ে দেবে।
সিপিএম যে আস্ফালন করছে, শূন্য আছে, আরো মহাশূন্যে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
আরে তোর যোগ্যতা হলো সিপিএমকে তোকে মহাশূন্যতে পাঠানো, এটাই তোর যোগ্যতা। সিপিএম শূন্য, সে শূন্য থেকে তুই মহাশূন্যতে পাঠাতে পারবি, কিন্তু এটা চ্যালেঞ্জ করতে যাস না মমতা বন্দ্যোপাধ্যায়কে তুই প্রাক্তন করবি, মমতা বন্দ্যোপাধ্যায়কে তুই শেষ করে দিবি, তৃণমূল কংগ্রেসকে তুই শেষ করে দিবি। তুই হলি হুমায়ুন কবির, দল বদলু, জালি একজন মুসলিম তুই। কারণ তোর নমাজ পড়া দেখেছি, তুই নমাজ পড়ার সেজদাতে গিয়ে তুই লোকের মুখের দিকে তাকিয়ে থাকিস, সেজদা দিতে গেলে যে নিয়ম আছে সেই নিয়ম পর্যন্ত তুই মানিস না, তুই একজন ভণ্ড মুসলিম। আবার তুই এটাও করছিস বা এটাও বলছিস বা আমি মুখ্যমন্ত্রী হব, তাতে বিজেপির যদি সমর্থন লাগে বিজেপির সমর্থনও নেব। তাহলে চিন্তা করো এ কি ধরনের মানসিকতার মানুষে, মানে লুবি, শুধুমাত্র পদ দরকারের। তুই তো দল বদলু, তুই প্রথমে কংগ্রেস, তৃণমূল, ফের কংগ্রেস, বিজেপি, নির্দল, ফের তৃণমূল, ফের এখন কি উন্নয়ন জনতা পার্টি না কি একটা জনতা পার্টি, বিজেপির সঙ্গে বিজেপির জোট সরকার, তো বিজেপির সঙ্গে তোদের জোট আছে, সেটা তো আমরা পরিষ্কার বুঝতে পারি। আবার তুই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে কথা বলিস, তোর যোগ্যতা হলো সিপিএম এর সঙ্গে লড়ার, তোর যোগ্যতা হলো এসডিপিআই এর সঙ্গে লড়ার, তোর যোগ্যতা হলো নোটা, যে এনওটিএ নোটা বলে একটা দল আছে বা একটা নন অফ the above, ওর সঙ্গে লড়ার। তোর ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়ার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তো দূরের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তো দূরের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সমালোচনার যোগ্যতা তোর নেই, যোগ্যতা তোর নেই। তাই বাংলার মানুষ তোকে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পিছনে ছিল না, তোকে লোক সম্মান দিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গেছে মানে তোকে জিরো হয়ে গেল, তুই পুরো জিরো হয়ে গেলি, শেষ হয়ে গেলি। এটা জেনে রেখে দে, বাংলায় কোনো হুমায়ুন কবির ছিল এই নামটা আর মানুষ 2026-এর নির্বাচনের পর থেকে আর কেউ মুখে নেবে না। কারণ সবাই জানে তুই গাদ্দার, তুই দল বদলু, তুই একটা জালি ভণ্ড মুসলিম, এটা সবাই জানে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ভাবার আগে নিজের কথাটা আগে ভাব, যে নিজের নামটা কিভাবে বাঁচিয়ে রাখবি সেই চিন্তা কর।
তাই বাংলার অসম্মান করার আগে বাংলার যারা কর্মীরা আছে না, যারা ডিজিটাল যোদ্ধারা আছে না, তারা রুখে দেবে বাংলার বদনাম করতে গেলে বা বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নামকে বিকৃত করতে গেলে বা তৃণমূল সরকারকে বিকৃত করতে গেলে। তাই বাংলাকে অপমান করার আগে 10 বার ভাববি। তাই বাংলাকে কোনোদিন অপমান হতে দেব না হুমায়ুন কবির, চারনার নকুলদানা, এটুকু জেনে রাখ। তাই বাংলা আমার, বাংলা তোমার, আর এই বাংলার সঙ্গে আমরা গর্ব করে বলবো জয় বাংলা। যতই করো হামলা, হুমায়ুন কবিরকে বদলা।